আসসালামু আলাইকুম। যারা একটি নির্ভরযোগ্য ও স্বনামধন্য প্রতিষ্ঠানের চাকরি খুঁজছেন তাদের জন্য রয়েছে দারুণ একটি খবর। দেশের অন্যতম সেরা group of company Bashundhara group. Bashundhara গ্রুপের কেমিক্যাল ইন্ডাস্ট্রির জন্য শূন্য পদে জনবল নিয়োগের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন আর দেরি না করে বিস্তারিত দেখে নেওয়া যাক তারা কি কি পদে লোক নিয়োগ করবে, এখানে আপনাকে আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ কবে এবং আবেদনের শেষ তারিখ কবে, এবং এখানে একজন ক্যান্ডিডেটকে তারা কি কি ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা প্রদান করবে ইত্যাদি থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, My Tech Bangla চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওয়েল বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে তারা পদের নাম রেখেছে সিনিয়র ফোরম্যান বা ফোরম্যান কেমিক্যালের জন্য, এবং এই পদে চাকরি করতে গেলে অর্থাৎ সিনিয়র ফোরম্যান বা ফোরম্যান পদে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস আপনাকে হতে হবে এবং প্রার্থীকে কেমিক্যাল বা ভারী প্রতিষ্ঠানে ফোরম্যান হিসাবে বারো বছরের কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই মেশিন ইরেকশন, কমিশনিং, রক্ষণাবেক্ষণ এবং লোকবল পরিচালনার কাজে অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এরপর আমরা নাম্বার দুইতে দেখতে পাচ্ছি সিনিয়র ফিটার, ফিটার মেকানিক্যালের জন্য। এই পদে কাজ করতে গেলে আপনাকে এসএসসি পাস হতে হবে এবং ভারী মেশিন বা ইন্ডাস্ট্রিজে কাজ করার জন্য আপনাকে দশ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই মেশিন ইরেকশন, কমিশনিং কাজে অভিজ্ঞতা থাকতে হবে। তবে এ দুটি পদে তারা কি পরিমাণ স্যালারি একজন প্রার্থীকে প্রদান করবে সে বিষয়ে তারা উল্লেখ করেনি। তো আমরা ধারণা করতে পারছি যখন এখানের পরীক্ষা হবে বা ইন্টারভিউ হবে তখন তারা আলোচনার সাপেক্ষে তো স্যালারিগুলো নির্ধারণ করবে। ওয়েল, এরপরে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে স্টোর অ্যাসিস্ট্যান্ট স্টোরের জন্য। তো এই পদে চাকরি করতে গেলে প্রার্থীকে এইচএসসি পাস হতে হবে এবং স্টোর অ্যাসিস্ট্যান্ট হিসেবে এক থেকে দুই বছরের কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এরপর রয়েছে ফোরম্যান ইলেকট্রিকের জন্য। এখানে আপনাকে ইঞ্জিনিয়ারিং উপরে আপনার ডিপ্লোমা থাকতে হবে এবং যে কোনো প্রতিষ্ঠানে আপনাকে দশ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে ফোরম্যান ইলেকট্রিক্যাল এই পদের জন্য। রয়েছে সিনিয়র ইলেকট্রিশিয়ান ইলেকট্রিক বিভাগে, এ পদে আপনার শিক্ষকতা থাকতে হবে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এবং প্রার্থীকে ভারী প্রতিষ্ঠানে কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের সংশ্লিষ্ট কাজে পাঁচ থেকে আট বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, তাদের এই সার্কুলারটিতে প্রত্যেকটি পদে কিন্তু হিউজ পরিমাণে আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে। দেন আমরা দেখতে পাচ্ছি A C technician, assistant A C technician electrical ডিপার্টমেন্টের জন্য। এ পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীর এসএসসি পাস হতে হবে এবং যে কোনো ভারী প্রতিষ্ঠানে এক থেকে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে ফ্রিজ ও এসি মেরামত বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে এসি টেকনিশিয়ান এবং অ্যাসিস্ট্যান্ট এসি টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল এই পদের ক্ষেত্রে। এরপর রয়েছে অ্যাসিস্ট্যান্ট মোটর রিওয়াইল্ডার বা ইলেকট্রিক ডিপার্টমেন্টে, এ পদেও আপনাকে এসএসসি পাস হতে হবে। প্রার্থীকে যে কোনো প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে এক থেকে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
ভোকেশনাল ট্রেনিং, মোটর রিওয়াইল্ডিং সংক্রান্ত ট্রেনিং প্রাপ্তরা এই পদে অগ্রাধিকার তারা পাবে। বন্ধুরা, এখানে প্রত্যেকটি পদে কিন্তু তারা অগ্রাধিকার চেয়েছে, মানে তাকে অভিজ্ঞতা থাকতে হবে অবশ্যই যে কোনো ভারী শিক্ষা শিল্প প্রতিষ্ঠানে। বন্ধুরা, এরপর আমরা দেখতে পাচ্ছি সাব স্ট্যান্ড অপারেটর ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের জন্য এখানেও আপনাকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ হতে হবে এবং প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে আপনাকে তিন থেকে পাঁচ বছর অভিজ্ঞতার কথা এখানে তারা উল্লেখ করেছে। এরপর আমরা দেখতে পাচ্ছি assistant sub station operator electrical ডিপার্টমেন্টের জন্য প্রার্থীর আইটিআই ভোকেশনাল সার্টিফিকেট ইলেকট্রিক্যাল থাকতে হবে এবং প্রার্থীকে যে কোনো ভারী প্রতিষ্ঠানে কমপক্ষে এক থেকে দুই বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট কাজের ট্রেনিং প্রাপ্তরা অগ্রাধিকার পাবে। বন্ধুরা, এই গেল তাদের পদগুলো এবং এই পদগুলোতে তারা কি কি শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চেয়েছে সে বিষয়ে আলোচনা করা হলো। তো এই পদগুলোতে যারা আগ্রহী রয়েছেন তাদেরকে চাকরি নিয়োগের আবেদনপত্র সম্মিলিত জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সনদ, লাইসেন্স বলতে ক্ষেত্রে নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ ডাক অথবা কুরিয়ারে নিম্নবর্ণিত ঠিকানায় আগামী দশ জুলাই দু হাজার পঁচিশ ইং তারিখ রোজ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকার মধ্যে পাঠানোর জন্য তারা অনুরোধ করেছে। তো আপনারা যারা এই প্রতিষ্ঠানে আবেদন পাঠাবেন তাদেরকে অবশ্যই দশ জুলাইয়ের মধ্যে আপনাকে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো আবেদন পাঠানোর ঠিকানা তারা এখানে উল্লেখ করে দিয়েছে Bashundhara Chemical Industries Limited, Bashundhara Industrial Economic Zone Limited, zone gen পনেরো, জাতীয় বিশেষ আঞ্চলিক অঞ্চল, বীরেশ্বরা, চট্টগ্রাম, অথবা তারা একটি ইমেল নাম্বার এখানে প্রদান করেছে। অবশ্যই এই ইমেল নাম্বারের সাবজেক্ট লাইনে আপনার পদের নাম উল্লেখ করতে হবে। সকল পদের জন্য অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, অর্থাৎ তারা যেখানে শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করেছে, যদি তারা যে এক্সপিরিয়েন্স চেয়েছে তার চেয়ে অধিক পরিমাণ এক্সপিরিয়েন্স যদি কোনো ক্যান্ডিডেট থাকে সেক্ষেত্রে তারা শিক্ষাগত যোগ্যতা একটু কম হলেও তারা কিন্তু অ্যাকসেপ্ট করবে। তবে মনে রাখতে হবে দশই জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাকে অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে। এই চাকরি সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি প্রয়োজন মনে হলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও এই সুযোগটি সম্পর্কে জানতে পারে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকলের জন্য রইল শুভকামনা। আশা করি বসুন্ধরা গ্রুপ আপনাদের প্রত্যেকের জন্য ভালো একটি অপরচুনিটি তারা রেখেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।